দাও দাও বলছো, প্রেম চাইছেন গো, নাম চাইছেন। কতটুকু নাম করেছ দাও, নাম দাও, প্রেম দাও, সেবা দাও, ভক্তি দাও। ভগবান চৈতন্য মহাপ্রভু সভক্তি শ্রেয়ম, ভগবান ভক্তি নিয়ে এলেন জগতে। এমন ভগবান জগতে কখনো কেউ কোনোদিন দেখেন নাই। সব অবতারেই ভগবান কেবলমাত্র ঐশী ঈশ্বর, কখনো কখনো লুকিয়ে রাখেন, কিন্তু সম্পূর্ণ ভক্তরূপেই শ্রী বিগ্রহ, ভক্তানুগ্রহ বিগ্রহ ভগবান চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণ রূপেও ভগবান কেবলমাত্র বাৎসল্যে, সখ্যে, মধুর প্রেমে নিজের ঐশী প্রকাশ ঘটায় নাই, নরলীলার প্রকাশ করিয়েছেন, কিন্তু ভক্ত রূপ নন, ঈশ্বর রূপ। একমাত্র ভগবান চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে এসেছেন আমার মতন অধম জীবকে তারণ করবার নিমিত্তে। কি করে ভক্তি করবে, গুরু ভক্তি কেমন হবে, বৈষ্ণবের প্রতি মর্যাদা কেমন হবে, কি করে ভগবানকে লাভ করা যায়। ভগবান চৈতন্য মহাপ্রভু এমন এমন রাজনীতির প্রচারক। হয়তো কথাটা শুনলে কেমন লাগছে।